সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে passion fruit বাগানে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম। তো আজকে কিছু passion fruit অর্থাৎ ট্যাংক ফল আমরা ডেলিভারির জন্য হারভেস্ট করব গাছ থেকে। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কী ধরনের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট অর্থাৎ ফলগুলো উৎপাদন করি এবং কী ধরনের প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি করি। আর এই বিষয়ে একটি ছোট ডেলিভারি ভিডিও এবং হারভেস্টিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, এই প্রথম অর্থাৎ আজকেই প্রথম গাছ থেকে ফল হারভেস্ট করা হচ্ছে, আর এর আগে ফল কিন্তু নামানো হয়নি। তো এই প্রথম আজকে একটা ডেলিভারি হবে ঢাকায়। তো আজকে আমরা অল্প কিছু ফল এখান গাছ থেকে হারভেস্ট করব এবং আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো যে ফলগুলো আমরা কিভাবে গাছ থেকে হারভেস্ট করি এবং চূড়ান্ত পর্যায়ে কিভাবে ডেলিভারি করি এই বিষয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু সম্পূর্ণ কালার চলে আসছে, তো একদমই পার্পেল কালার কিন্তু হয়ে আসছে এটি। এর পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো, তো গাছ থেকে সম্পূর্ণ পেকে যাওয়া ফলগুলোই আমি হারভেস্ট করি, কারণ কাস্টমারকে সবসময় আমি সম্পূর্ণ পাকা ফলটি দেওয়ার চেষ্টা করি যাতে তারা খেয়ে পর্যাপ্ত শান্তি পায়। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পার্পেল এবং প্রচুর সুস্বাদু এই ফলটা, বিশেষ করে এই কালারের ফলটা অনেক সুস্বাদু খেতে। দর্শক বন্ধুরা, গাছের সবগুলো ফলেই একসাথে কালার আসবে না, তাই আমরা চেষ্টা করি যেগুলো কালার আসে আগে সেই ফলগুলো হারভেস্ট করার। তো দেখতে পাচ্ছেন এই যে কালার, এখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পার্পেল কিন্তু হয়ে গেছে। তো সম্পূর্ণ পার্পেল এবং একদম অর্গানিকভাবে উৎপাদনকৃত এই ফলগুলো আমরা বাগান থেকে সরাসরি আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো আমরা প্রিজারভেটিভ বা কোনো মেডিসিন এই ফলগুলো প্রোডাকশনে ব্যবহার করি না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিপ পার্পেল।
তো দর্শক বন্ধুরা, এই কোয়ালিটি সম্পূর্ণ ফলগুলো আমাদের কাছে পাচ্ছেন। তো যারা যারা এই passion fruit অর্থাৎ এই ট্যাংক ফল অথবা ট্যাংক ফলের চারা কিনতে চান, তারা অবশ্যই দেরি না করে আমাদের এখনই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করুন। আর আমাদের কাছে চারা কিনলে আপনারা পাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট, বিষয়ে গাছ পরিচর্যা বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন্স। ফল পাকার সময় যদি আপনারা অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভালো ফলটা পাবেন। আর ফল কাঁচা থাকা অবস্থায় যদি কেউ নিতে চান তখন আমাদের বলতে হবে যে আমরা কাঁচা ফল নিব, সেক্ষেত্রে আপনাদের জন্য কাঁচা ফল পাঠিয়ে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।